এইমাত্র পাওয়া খবর, রাষ্ট্রপতির ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য আরও সুদৃঢ় করতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন। বুধবার ২৫শে ডিসেম্বর বঙ্গভবনে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় তিনি এই আহ্বান জানান। রাষ্ট্রপতি বলেন, বাংলাদেশকে একটি বৈষম্য ও দুর্নীতিমুক্ত রাষ্ট্রে পরিণত করতে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করতে হবে। বড়দিন উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন বঙ্গভবনে কেক কেটে শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতির স্ত্রী ডক্টর রেবেকা সুলতানা, ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন, আর্চবিশপ বিজয় এন.ডি. ক্রুজ এবং ভ্যাটিকানদের রাষ্ট্রদূত কেভিন এস র্যান্ডেল।
আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।